ঘরের ভিতরে যদি চারটা জিনিস থাকে তাহলে এই ঘরের ভিতরে কখনো বরকত আসে না। এই ঘর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত বরকত আমার আল্লাহ উঠায় নেন, অশান্তি সদা সর্বদা এই ঘরের ভিতরে লেগেই থাকে। কারণ এই চারটা জিনিস কখনো কোনো মুসলমানের ঘরে কখনো রাখা যাবে না। যদি আপনি আপনার ঘরের ভিতরে চারটি জিনিস রাখেন, এই চারটি জিনিস রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গোটা ঘরের ভিতরে আমার আল্লাহ রহমত বরকত উঠায় নেবেন। দেখবেন অনেক মানুষ দেখবেন দিন আনে দিন খায়, তার ইনকাম কম, তার টাকা পয়সা খুবই কম, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার গোটা ফ্যামিলির ভিতরে আমার আল্লাহ বরকত দিয়ে রেখে দিয়েছেন। কম আনতে পারে, কম খাইতে পারে, কিন্তু তার ভিতরে শান্তি। আরেকটি মানুষ দেখেন আপনি, প্রত্যেক মাসে 50,000 থেকে নিয়ে 60,000 টাকা ইনকাম করে, তারপরও কেন জানে তার ঘরের ভিতর অশান্তি বিরাজমান করে, অশান্তি লেগেই থাকে। কারণটা কি? এই জন্য মুহতারাম হাজিরিন, এই চারটা জিনিস যদি আমার আপনার ঘরের ভিতরে থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরের ভিতরে আমার আল্লাহ কখনো বরকত দিবেন না, রহমত দিবেন না। এই বরকতগুলা আমার আল্লাহ আসমানে উঠায় নেবেন, অশান্তি সদা সর্বদা লেগেই থাকবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জিনিসটা জানার পরে আজকের থেকে আমরা আমাদের ঘর থেকে এই জিনিসগুলাকে আমরা বিতাড়িত করে দিব, এই জিনিসগুলাকে আমরা ফেলে দিব, ঘর থেকে বের করে দিব ইনশাআল্লাহ। প্রথম নাম্বার হচ্ছে, আমরা যদি নিজেকে মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, তাহলে আমাদের ঘরের ভিতরে কখনো কোনো প্রাণীর ছবি রাখা যাবে না, কোনো প্রাণীর ছবি রাখা যাবে না। আজকে অনেক সময় দেখা যায় কুকুর বিড়ালের ছবি আমাদের ঘরের ভিতরে রাখি। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেন, ও আমার উম্মতি মুহাম্মাদেরা শোনো, যদি তোমাদের ঘরের ভিতরে কোনো প্রাণীর ছবি থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোটা ঘরের ভিতর থেকে আমার আল্লাহ রহমত আর বরকত আমার আল্লাহ উঠায় নেবেন। যদি তুমি তোমার ঘরের ভিতরে রহমত আর বরকত আনতে চাও, আল্লাহ পাকের প্রদত্ত নিয়ামত রহমত আর বরকত যদি আপনার ঘরের ভিতরে প্রবেশ করাইতে চান, তাহলে আমার আপনার ঘর থেকে যতক্ষণ পর্যন্ত কোনো প্রাণীর ছবি আমি আপনি না উঠাবো ততক্ষণ পর্যন্ত রহমত আর বরকত আসবে না। যতক্ষণ পর্যন্ত এই গুণাকে আপনি না সরাবেন তাহলে কিন্তু আপনি আপনার ঘরের ভিতরে শান্তি পাবেন না, আপনি আপনার ঘরের ভিতর রহমত আর বরকত পাবেন না। এই জন্যে আমরা যেহেতু মুসলমান, এক আল্লাহকে আমরা বিশ্বাস করি, অবশ্যই আমাদের গোটা ফ্যামিলির ভিতরে শান্তির আশাও আমরা রাখি।
শান্তি যদি চান তাহলে কোনো প্রাণীর ছবি আজকের থেকে আমার আপনার ঘরের ভিতরে যদি থাকে, আজকের থেকে আমরা এগুলাকে ফেলে দিব, বাহিরে ফেলে দিব, জ্বালিয়ে দিব, পুড়িয়ে দিব। আমাদের ঘরের ভিতর রহমত ইনশাআল্লাহ আমার আল্লাহ অবধারিত করে দিবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে এক নাম্বার, কোনো প্রাণীর ছবি রাখা যাবে না। দুই নাম্বার হচ্ছে আপনার ঘরের ভিতরে পেশাব মানে প্রস্রাব জমা করে রাখা যাবে না। এর মানে হচ্ছে নাপাক কোনো জিনিস বা নাপাক কোনো কাপড় আপনার ঘরের ভিতরে জমা করে রাখা যাবে না। কারণ প্রস্রাব হচ্ছে একটি নাপাক জিনিস, এটার থেকে দুর্গন্ধ আসে। গোটা ঘরের ভিতরে যখন দুর্গন্ধ ছড়িয়ে ছিটিয়ে যাবে, তাহলে এই দুর্গন্ধওয়ালা ঘরের ভিতরে কখনো রহমতের ফেরেশতা প্রবেশ করে না। প্রস্রাব যদি কোনো ঘরের ভিতরে তাকে দেখবেন গোটা ঘরটা একটা নাজেহাল একটা অবস্থা হয়ে যায়, নিকৃষ্টতম একটা অবস্থা হয়ে যায়। এই প্রস্রাব কখনো জমা করে রাখা যাবে না। বাচ্চাদের প্রস্রাব, বাচ্চারা প্রস্রাব করেছেন, এগুলাকে জমা করে রাখবেন না। যখনই প্রস্রাব করবে তখনই আপনি পরিষ্কার করে ফেলবেন। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনাদের কিছু অবহেলার কারণে এই গোটা ঘরের ভিতর থেকে আমার আল্লাহর রহমত আর বরকত ছিনিয়ে নেন। যদি আপনার সন্তানে প্রস্রাব করে, আপনার মেয়েটা প্রস্রাব করে, তাহলে এই কাপড়গুলা জমা করে রেখে আপনি রাখবেন না। যদি রাখেন গোটা ঘরের ভিতরে দুর্গন্ধ থাকবে, আর দুর্গন্ধওয়ালা ঘরের ভিতরে কখনো রহমত প্রবেশ করবে না। এরে আল্লাহ তাআলার বান্দে শোনেন, যদি আপনি আপনার ঘরের ভিতরে আল্লাহ প্রদত্ত নিয়ামত যদি আপনি আনতে চান, বরকত যদি আপনি আনতে চান, তাহলে কখনো আপনার ঘরের ভিতরে প্রস্রাব জমা করে রাখবেন না। আমার আপনার পয়গাম্বর বড় সুন্দর করে বলেছেন, প্রস্রাব যদি আমি আপনি জমা করে রাখি তাহলে গোটা ঘরটা কিন্তু দুর্গন্ধ হয়ে যায়। দুর্গন্ধ ময়লাযুক্ত কোনো ঘরের ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। রহমতের ফেরেশতা যদি প্রবেশ করাইতে চান তাহলে আমার আপনার ঘর থেকে নাপাক জিনিসগুলাকে বের করে দিতে হবে। গোটা ঘরের ভিতরে শান্তি চলে আসবে ইনশাআল্লাহ। এই জন্য প্রস্রাব কখনো জমা করে রাখা যাবে না। তারপর 3 নাম্বার হচ্ছে ওই সমস্ত ঘরের ভিতরে বরকত আসে না। 3 নাম্বার হচ্ছে এই যে অনেক সময় দেখবেন মন্দিরের ভিতরে ঘন্টি বাজায়, ঘন্টি আছে না, ঘন্টি বাজায়। এই মন্দিরের ভিতরে যে ঘন্টি কুন কুন করে যে আওয়াজ হয়, এই ঘন্টি কখনো কোনো মুসলমানের ঘরের ভিতরে রাখা যাবে না। এটা হচ্ছে জাহান্নামীদের লক্ষণ। জাহান্নামীদের এই যন্ত্রগুলাকে কখনো কোনো মুসলমান সাপোর্ট করতে পারে না। এই ঘন্টিওয়ালা কোনো ঘরে যদি থাকে তাহলে আজকের থেকে আমরা এগুলাকে ফেলে দিব। মন্দিরের যে ঘন্টিগুলো আছে না, এই ঘন্টিগুলাকে আমরা ফেলে দিব, আমাদের ঘরের ভিতরে কখনো রাখবো না। যদি রাখেন তাহলে কিন্তু আপনার ঘরের ভিতরে কখনো রহমত আসবে না, বরকত আসবে না, আল্লাহ প্রদত্ত নিয়ামত থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। আরে আল্লাহ তাআলার বান্দা, 4 নাম্বার হলো কোন মুসলমানের ঘরে বাদ্যযন্ত্র রাখা যাবে না, যে বাদ্যযন্ত্রের মাধ্যমে মানুষকে জাহান্নামের পথে নিয়ে যায়, মানুষকে গানের পথে নিয়ে যায়, মানুষকে জাহান্নামের পথে নিয়ে যায়। বাদ্যযন্ত্র ছাড়া কিন্তু গান কিন্তু জমে না। জাহান্নামের আলামত হলো বাদ্যযন্ত্র। ওই বাদ্যযন্ত্র কোনো মুসলমানের ঘরে রাখা যাবে না। আমার আপনার নবী দয়াল নবী বড় সুন্দর করে বলেছেন, বাদ্যযন্ত্র যদি আমার আপনার ঘরের ভিতরে থাকে তাহলে এই ঘরের ভিতরে আমার আল্লাহ কখনো বরকত দিবেন না। এই জন্যে বাদ্যযন্ত্র কখনো আমাদের ঘরের ভিতরে কখনো নিয়ে আসবো না। যদি থাকে তাহলে আজকে থেকে আমরা এগুলাকে ফেলে দিব ইনশাআল্লাহ। দেখবেন এই চারটা জিনিস যদি আপনার ঘর থেকে আপনি না সরান তাহলে কিন্তু আপনি কখনো আল্লাহ পাকের রহমতের আশা করতে পারবেন না। এই চারটি জিনিস সরাইয়া দেন, দেখবেন আল্লাহ প্রদত্ত নিয়ামত আপনার ঘরের ভিতরে অটোমেটিকলি প্রবেশ করবে ইনশাআল্লাহ।